গুড মর্নিং বন্ধুরা, আর একটা নতুন দিনের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে সকালটা দেখো, বাইরেটা তো প্রচণ্ড মেঘলা হয়ে আছে, আর দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টিও হয়েছে। আর আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই যে ডিভানের ভিতরে বালিশ বিছানা সব, আমার যে কত ছোটোবেলার স্বপ্ন কি বলবো, মানে সবাইকে দেখতাম সবাই ডিভানের ভিতর সব গুছিয়ে রাখে, খাটে ওপর কোনো কিছু থাকে না, কিন্তু আমার তো এটা মানে সবারটা দেখতাম, কিন্তু এখন সেই জিনিসটা আমিও করতে পারছি। তো বিছানা টিছানা গুটিয়ে ভালো করে ঝেড়ে ঝুড়ে নিয়ে ঘরটাকে আগে ঝাড় দিয়ে দিলাম। বাসি কাজটা না সেরে তো অন্য কোনো কাজে হাত দিতে পারবো না, তাই বাসি কাজটা আগে সেরে নিচ্ছি। তারপরে আর দেখো এখানে আমি ট্রাইপডটা রেখেছি, তো দুলে উঠলো পুরো ক্যামেরাটা। তো চলো এরপরে তোমাদের সামনে আসছি।
আজকে 2-3 দিন ধরে এরকম ওয়েদার, যদিও বা একটু একটু রোদ উঠছিল, আজকে একদমই রোদ নেই। কালকে মুষলধারে বৃষ্টি হয়েছে, পরশু রাত্রে মুষলধারে বৃষ্টি হয়েছে, কালকে আবার সন্ধ্যেবেলা তো বৃষ্টি হয়েছে, আর পাথর পড়েছে, বরফ পড়েছে, সেই জন্য বেশ ঠান্ডা। আজকে ছেলেকে সকালবেলায় স্কুল যাওয়ার সময় ব্লেজার পরিয়ে পাঠানো হয়েছে, নাহলে বেশ শীত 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 করছিল, একদম যে শীতের আমেজটা সেইটা মানে চলে এসছে ওয়েদারের মধ্যে। সকাল থেকে ঘর দুয়ার ঝাটফাট দেওয়া হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে, বাসনপত্র উষা ধুয়ে দিয়ে গেছে, সেইগুলোকে আবার গোছানো হয়ে গেছে, সব কিছু করে তরকারি কাটা হয়ে গেছে। আজকে যা যা রান্না করব সেগুলো কেটে নিয়েছি। সঞ্জয় ফোন করেছিল বাজার করতে হবে কিনা, কিন্তু আমি বললাম না আজকে বাজার করতে হবে না, আজকে যা আছে তাতেই আমি চালিয়ে নিচ্ছি, কালকে বাজার করবো। তো একটু মুড়ি আর কালকে রাত্রেবেলায় রুটি দিয়ে খাওয়ার জন্য ছোলার ডাল আলু দিয়ে করেছিলাম, সেটা একটু ছিল, তো ওই সকাল সকাল ডাল দিয়ে মাখিয়ে মুড়ি নিয়ে বসে গেছি, অল্প চানাচুরও নিয়েছি। তো ভাবলাম তোমাদের সামনে আসি। বেলটা পরেছি, বেলটা পরলেই খিদে পেয়ে যায়, মানে কিছুক্ষণ পরে কাজ টাজ করলেই তারপরে খিদে পেয়ে যায়। তো বেলটা খুললাম, তো ভাবলাম খেয়ে নিই, কারণ সঞ্জয় আসার কোনো মানে ঠিক নেই, ফোনটা করবে যখন তারও 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে ও ঘর ঢুকবে, এদিক ওদিক কাজকর্ম থাকে, কারোর সঙ্গে দেখা হলো, রাস্তায় দাঁড়িয়ে গেল কথা বলতে, এসব করে অনেকটাই দেরি করে। তাই ওর জন্য বসে থাকার কোনো মানে হয় না, তাহলে আমার অনেক বেলা হয়ে যাবে কাজ করতে, মানে ও আসার পর যদি আমি খেতে যাই তো সেই টাইমটা আমার নষ্ট হবে। খেতে বসে তাহলে।
আলমারিটাকে, এই যে আলমারিটাকে পুরো কোণের মধ্যে আরেকটু এদিকে ঠেসিয়ে দেবো, তাহলে কি হবে, এই লাইটটা, টিউবের লাইটটা গার্ড হয়ে যায় সাজার সময়, তাহলে লাইটটা পাবো। দেখা যাক কতটা কি করতে পারি, দেখবো ডিভানেও জায়গা হচ্ছে না। আজকে দেখিয়ে দিই কী কী রান্না করছি। এখানে হচ্ছে সিম ঝাল, সিম ঝালটা বসালাম, ভেন্ডি আলু তরকারি করব, আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি, এখানে ভেন্ডি ভেজে তারপরে দেবো। আর এক টুকরো বেগুন ছিল, বেগুনটা নষ্ট হয়ে যাচ্ছিল, তাই বেগুনটাও ভাজা করে দেবো। আর ডাল আছে, ভাবলাম উচ্ছে আলু ভাজা করব, কিন্তু সিম ছিল বলে সিম ঝালটাই করে দিলাম। আর এখন আমাদের এই যে ডিভানটা খোলা হয়েছে, দিয়ে এর মধ্যে যা যা জিনিস ঢোকানোর এগুলো ঢোকানো হচ্ছে।
এটা বলো খুলতে হবে না একসঙ্গে, এই করে একটু তুলে রাখছে, একটু তুলছে, একটু তুলছে না, বার করে দিতে হবে একটু।
হুম হুম কারণ এগুলো দরকার নেই।
দাঁড়াও দাঁড়াও, তাহলে একটা কাজ করো, এটা রাখলাম। আমার আলমারি খালি করে দেবো?
কি আছে কি
আমার আলমারিতে সব তো ইয়েগুলো আছে, এর যত সমস্ত মালটা
ব্ল্যাঙ্কেটগুলো? হ্যাঁ, ওগুলো ওইদিকে বলছি তো রাখবে, এখন এইগুলো রাখো। এগুলো হচ্ছে সব সেই ইয়ে থেকে, বৈষ্ণোদেবী থেকে যে এসেছিল আমাদের ব্ল্যাঙ্কেটগুলো, চিঙ্গু ব্ল্যাঙ্কেটের সাথে, এগুলো সব সঞ্জয়ের আলমারিতে ভরা থাকতো। আর ওর আলমারিতে যেন জামা কাপড় রাখার কোনো জায়গা ছিল না, তাই এগুলোকে আগে, কিন্তু এগুলো এইভাবে রাখলে তো হবে না, এগুলো একটা কিছুর মধ্যে ভরে তবেই রাখতে হবে, কারণ এগুলো হচ্ছে বেড কভার, সুন্দর সুন্দর সব বেড কভার, আমরা এগুলো ইউজই করিনি এখনো পর্যন্ত। আমাদের প্রচুর না মায়া, এই নষ্ট করে দেবো, নষ্ট হয়ে যাবে, ইউজ করব, কে জানে কে ভোগ করবে, রেখেই দিয়েছি, রেখেই দিয়েছি। এই হচ্ছে আমাদের দোষ আর কি, আমরা সব এত যত্ন করে রাখি যে নিজেরা আর ভোগ করতে পারি না। তারপরে ঢোকাতে হবে, শুধু শুধু ট্রলিটা ঢোকানোর তো কোনো দরকার নেই, সেরকম কিছু নেই, বার করো তখন আমার।
টলির মধ্যে কি আছে? আর কিন্তু বেশি জিনিস নেবো না, তাহলে আমরা কিন্তু খেয়ে হারিয়ে ফেলবো। ব্যাস, এইগুলো ধরো। এটা।
উপরে রাখলে তো তোমার ইয়ে থাকবে না। চলো, অনেকক্ষণের কাজ এটা, আমরা সব করে টোরে নিই, তারপরে আবার দেখাচ্ছি।
এও ভরে গেল।
দেখো কি অবস্থা, পুরো ভরে গেছে। অনেক জিনিস ঢোকানো হয়েছে, তবে ওই দিকটা খুলিনি তো, ওই দিকটা তুলিনি, এই দিক থেকে সব ঠেলে ঠেলে ঢোকানো হয়েছে। তো হয়তো ওই দিকেও কিছু জায়গা থাকলেও থাকতে পারে। তো মোটামুটি অনেক জিনিস ঢুকে গেছে। এবার বাইরেটা ভালো করে গুছাতে হবে, যে এখানে যা যা ছিল সব ঢুকিয়ে দিয়েছি। বন্ধ করলো।
দাঁড়া, ক্লিপটা ধরো তো, ছাড়বে না, হাত সরাচ্ছি।
আমাদের কাছে তো নতুন জিনিসটা, সেই জন্যই এতটা আদিক্ষেতা করছি। যাদের আছে তারা হয়তো বলবে বাবা ডিভান যেন কারোর থাকে না, কিন্তু আমার কাছে তো এটা নতুন, তাই আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম, আর কিছু না।
নতুন তো নতুনই হয়।
আর আমার এই স্বপ্ন মানে বহু দিনের একটা শখ, স্বপ্ন বলবো না কিন্তু একটা শখ। বন্ধ করে দিয়েছিলাম গ্যাস, কারণ দুদিক একসঙ্গে সামলানো যাচ্ছিল না। আর এদিকে ঠাকুর ঘরের অনেক জিনিস, এখান থেকেও জিনিস নিয়ে গিয়ে ওখানে ঢুকিয়ে দিয়েছি, মানে যত কাঁসার বাসন টাসন ছিল সব ঢুকিয়ে দিয়েছি। এবার এই দিকটা একটু ভালো করে গুছিয়ে দিলে আমি ওপরে কিছু ঠাকুরের জিনিস রাখতে পারবো আরও। যেগুলো সব নিচে এখন নেমে আছে এগুলো উঠিয়ে রাখবে। কি করছো? দৌড়ানোর, হাঁটা দৌড়ানো প্র্যাকটিস করছো? তো এই যে এইখানের অনেক কিছু ঢুকিয়ে দিয়েছি, এই যে এখান থেকে নিয়েও, কারণ কি এখানটা ফাঁকা রাখলাম, কারণ অনেক প্রয়োজনীয় জিনিস যেগুলো হয়তো হাতের কাছে সবসময় দরকার, যেমন এই যে ছাতা ফাতা সব আমার ওই ব্যাগটার মধ্যে ঢোকানো ছিল, ওগুলো বার করে নিলাম। যে কিছু বিছানা চাদর ছিল, গামছা ছিল, প্লাস্টিক, এসব সব এক জায়গায় ভরে রাখি, কিন্তু যখন দরকার হয় মনে থাকে না অবশ্য, তো তাও বার করে নিলাম। কিন্তু এই জায়গাটা কি করবো আমি ভেবে পাচ্ছি না। এই ট্রাঙ্কটাকে তো সরানোর ব্যবস্থা করা হলো না। এই ট্রাঙ্কটাকে যদি ওই ঠাকুর ঘরের ওপরে তাকে ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে এই টেবিলটাকে সরিয়ে দিয়ে বা এই টেবিল সমেতই দেখি যদি ঠাকুর ঘরে রাখা যায়, তাহলে টেবিল সমেত ট্রাঙ্কটা নিয়ে চলে যাবো, আর আলমারিটাকে ওইদিকে সরিয়ে দেবো। আলমারিটাকে সরাতেই হবে, করবো তো আমি ঠিকই, একবার যেটা ভেবেছি। চলো আগে রান্না বান্নাটা কমপ্লিট করি, তারপরে আবার আসছি। হ্যাঁ, কোমর বেঁধে নিয়েছি। সঞ্জয় যাবে নিজের একটা স্বপ্ন পূরণের জন্য। কি স্বপ্ন সেটা পরে জানাবো। ন্যাপথলিন দেখি এইখানটা কতদূর কি সরানোড়া করতে পারি। এটা আমি আজ থেকে কত বছর আগে বানিয়েছিলাম, এরকম দরজায় টাঙানোর আর কি, গেটের মধ্যে। তা আমাদের বাড়িতে অনেক দিন ঝোলানো ছিল, কিন্তু এখানে আর কোথায় ঝোলাবো, ঠাকুর ঘরে ঝোলালে বেশ ভাল লাগবে। সেরকম ঘর না হলে, দরজাগুলো ঠিকঠাক না হলে এগুলো ভালো লাগবে না, তাই ভরাই আছে, খুলে ভরে রেখে দিয়েছি।
সেটা কি?
হ্যাঁ, এটা গেটের ওপরে ঝোলানো, এই যে দরজা এমনি করে ঝোলানো থাকবে।
কি এটা?
আমি টিউশন পড়াতাম একজন, মানে দুটো বাচ্চাকে, সেই বাড়ির বৌদি এইসব কাজ খুব করতো। তো আমাকে সব দেখাতো আর বলতো, সোনালি তুমি এটা করো ওটা করো বলে বলে আমাকে সব ধরে ধরে শিখিয়ে দিত। আর আমি তো জানতাম একটু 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 তো, মানে এগুলো তো আর মানে এমন নয় যে একদমই অজানা, ক্রুশ ধরতেও জানতাম, কাটা ধরতেও জানতাম। তো ওই জন্য একবার দেখিয়ে দিলেই এগুলো বুঝে যেতাম, সেই জন্য খুব একটা কঠিন কিছু লাগতো না। অনেক দূরে হয়ে গেছে, রান্নার দেরি হয়ে যায়, রান্না করতে করতে এইসব কাজ করা। আমি তো গ্যাসটাকে নিভিয়ে দিয়েই চলে এলাম, দিয়ে আবার এদিকে একটু সামলে দিয়ে আমাকে বারবার ডাকছে। একা একা তো কোনো কাজ করতে পারে না, পারে নিজের যেসব একদম কাজগুলো সেগুলো একা করতে পারে, কিন্তু যেগুলো আমি আর কি ইনভলভ সংসারের কাজকর্ম, সেগুলো আমাকে ছাড়া যদি একা করে, এরপরে আমি যদি খুঁজে না পাই তখন তো আমি চিৎকার করবো। ওই জন্য সব আমাকে দেখিয়ে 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 তো রাখবে, ওই জন্যই সেই বারবার ডাকছে। এখন এখানেই সব রাখি, পরে জায়গা করে করে আস্তে আস্তে সব রাখবো। জিনিসপত্র সবই উপচে উপচে পড়ছে। বাপরে, আমি আর ছেলে মিলে দেখো আলমারিটাকে সরালাম। এটা আর ক্যামেরা অন করতে আমি ভুলে গেছিলাম, মনে ছিল না। তো এখানে এখানে একটু এবার ঝাঁট দিয়ে ভালো করে ঝেড়ে নেবো। এইটা এখানে ছিল, কারণ আলমারিটা আগে ওইখানেই রাখা হয়েছিল, তাই এখানে একটা এরকম ওয়াল অ্যাঙ্গেল ঝুলিয়ে দিয়েছিলাম, কিন্তু যখন আলমারিটা টেনে এনেছিলাম ওইটা ঢাকা পড়ে গেছিলো, তো আবার বেরিয়ে গেল। কিন্তু ডিভানের মধ্যে এই সুটকেসগুলো ঢোকানোই হলো না। আমাকে দেখতে হবে ওই দিকটাতে তুলে জায়গা হয় কি না, তাহলে ঢুকিয়ে দেবো। আর এই টেবিলটাকে ভাবলাম সরিয়ে দেবো ট্রাঙ্কটাকে সমেত, কিন্তু সরালেই ঝুড়িটা আমার রাখা অসুবিধা হয়ে যাবে, তাই এইটাকে আর আমি সরালাম না, থাকুক এখানেই, কিছু করার নেই আর কি, কারণ নাহলে এই ঝুড়িটা আমার রাখার জায়গা হবে না। অনেক জিনিস যেগুলো এই ট্রাঙ্কটার ওপরে আমি রাখতাম, মানে টেবিল মতন ইউজ করে, শুধু ট্রাঙ্কটাকে সরানো যায় টেবিলটাকে রেখে, কিন্তু টেবিলটা যদি থাকবেই তো এইটা আর কি অসুবিধা। ঢাকাঢুকি দিয়ে সুন্দর কাপড় দিয়ে ঢেকে ঢুকে রেখে দিলাম।
তবে চেয়ারগুলো রাখতে একটু অসুবিধা হবে, তো ওই দিকটা ভালো করে আমাকে গুছিয়ে নিতে হবে। অনেক অপ্রয়োজনীয় জিনিস যেগুলো ওই দিকে রয়েছে সেগুলোকে ভালো করে সরিয়ে নড়িয়ে আমাকে ঠিকঠাক করে রাখতে হবে। এখনও অনেকটাই গুছানো বাকি আছে। তো এখন 1টা বাজছে, এবার আমি স্নান করব, কারণ স্নান করব, পুজো করব, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এগুলো একটু তাড়াতাড়ি করে ঝাড়ু দিয়ে নিই, সুটকেসগুলো যদি ঢোকানো যায় ঢুকিয়ে দিই, দিয়েই আমি স্নানে চলে যাব। যতটা পারলাম গুছিয়ে নিলাম। আর এই কলসিটা না ওই আলনার নিচে রেখেছিলাম, দিয়ে বার করতে গিয়ে আবার সেই আলনাটাকে টেনে নিয়ে এসে অনেকটা কষ্ট করে আবার কলসিটাকে বার করতে হলে। আমার বিয়ের কলসি, দানের কলসি বাবা দিয়েছিল যেটা, এইটাকেও ভাবলাম ডিভানে ঢুকিয়ে রাখবো, কিন্তু তখন তো ভুলে গেছি। তো এই দিকটা দেখো মোটামুটি পরিষ্কার করে নিলাম, আর ঘরটা একটু মুছেও নিলাম, না হলে ধুলোগুলো জিনিস সরানো করলে প্রচুর ধুলো বেরোয়। আর এই দিকেরগুলো পরিষ্কার করা হয়নি, অনেক কাজ, অনেক কাজ, এত কাজ একদিনে করা যাবে না। আলমারি সরাতেই তো অবস্থা খারাপ, তাও বাবান ছিল বলে এই কাজটা করতে পারলাম। সঞ্জয় তো চলে গেছে, বললাম না তোমাদের, একটা পুরো একটা বহুদিনের স্বপ্ন সেটাও পূরণ করতে গেছে। তো আজকে হবে কিনা জানি না, হলে তারপর তোমাদেরকে অবশ্যই বলবো। এখন শুধু আমার এই ঘরটা দেখে নাও, ঠিকঠাক করে আমি সব গুছিয়ে নিয়েছি, একটু মুছেও নিলাম, ফ্যানটা চালিয়ে দিয়েছি, শুকিয়ে যাক। আমার কোনো স্নান হয়নি, প্রায় 1:45 বাজতে চললো। মুখটা না দেখিয়ে এত কথা বলতে ঠিক ভালো লাগছিল না, তাই ভাবলাম না তোমাদের সামনে এসেই কথাটা বলি, যে ঠান্ডা মাথা করে ভেবে ভেবে জিনিসগুলোকে সেটিং করতে হবে। কারণ বিশাল বড় তো আর ঘর নয় যে যেখানে খুশি যা খুশি রেখে দিলাম, একদম মানে খুবই কম জায়গার মধ্যে জিনিসপত্র গুছিয়ে রাখা, তো তার জন্য অনেক পরিশ্রমের দরকার, অনেক ব্রেন খাটাতে হয়। শারীরিক শুধু পরিশ্রম করলেই চলবে না, বুদ্ধি খাটিয়ে তবেই কাজটা করতে হয়। তো যাই হোক, আমি আস্তে আস্তে করব কীভাবে কি, যাতে ঘরটা দেখতেও সুন্দর লাগে, যেন অপরিষ্কার অপরিচ্ছন্ন জিনিসগুলো মানে সামনে যেমন ওই যে ওই ড্রামগুলো, বিশেষ কিছু ওর মধ্যে জিনিস নেই, ছেলের ছোটোবেলার জামা কাপড়ই কিছু ভরা আছে, কিন্তু ওই স্মৃতি তো ফেলতেও পারবো না। তো এমনভাবে ওগুলোকে দেখি রাখার চেষ্টা করব যাতে ওগুলো থাকে, অথচ ঘরের মধ্যে ঘরের সৌন্দর্যটা মানে সৌন্দর্যটাও যেন বজায় থাকে, সেইভাবে রাখবো। তো চলো আপাতত এখন রাখছি, তারপরে সব কিছু গুছিয়ে অবশ্যই দেখাবো, এই ব্লগে না হলেও নেক্সট ভিডিওতে দেখাবো। তো করবো তো অবশ্যই, ঠিকঠাক করে সুন্দর করেই গুছিয়ে নেবো। তো চলো এখন আমি স্নানে যাই, বড্ড দেরি হয়ে গেল। আজকে কী কী রান্না হয়েছে দেখো। এটা হচ্ছে ভেন্ডি আলু তরকারি, এই যে দুটুকরো বেগুন ভাজা করেছি, একটা আমি নিয়েছি, একটা সঞ্জয়কে দিয়েছি, ছেলে বেগুন ভাজা খায় না। আর এটা হচ্ছে সিম ঝাল, ছেলেকে একটু দেবো, আর বীজগুলো বিশেষ করে লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি, দিয়ে করেছি।
বীজগুলো বিশেষ করে।
এটা দিয়েই ভাতটা ম্যাক্সিমামটাই খাওয়া হয়ে যাবে। আজ খুব একটা মানে দানা নেই সিমে, আছে হয়তো বেরিয়ে গেছে দানাগুলো।
সস।
তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর সঞ্জয় চলে এসছে, স্নান হয়ে গেছে, কি মশা উঠছে। তো চলো আবার পরে আসি। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখন চা, একটুখানি চিড়ে ভাজা আর একটা টোস্ট বিস্কুট নিয়ে বসেছি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে সেই শীতের আমেজ। সকালেও বলেছি আজকে ছেলেকে ব্লেজার পরিয়ে স্কুল পাঠাতে হয়েছে,
ভেতরে ঢোকাও,
এত ঠান্ডা।
ভেতরে ঢোকাও না,
দুপুরবেলায় বার হলো তো, আবার কে ভিতরে ঢোকাচ্ছে। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারের জন্য একটু লিকার চা বানিয়েছি, দুধ চা নয়। ছেলের ড্রয়িং স্যার এসেছিলো, দুধ চা বানিয়ে দিয়েছি, কিন্তু নিজে খাইনি। আর ছেলেকেও দিয়েছি দুধ হরলিক্স, এই যে।
নিচে তাকাও, আপনার নিচে।
ঠিক আছে, দেখাতে হবে না। তো সেই জন্য একটু, আর আমি একটু চা নিয়ে বসলাম। আর আমার চায়ের সাথে, আমার চায়ে তো কোনো নেশা নেই যে শুধু চাটা খাবো, আমি শুধু চা একদম খেতে পারি না। আমার চায়ের সাথে নানা রকম জিনিস লাগবে, মানে যতক্ষণ ওইগুলো থাকবে ততক্ষণ আমি চাটা খাবো, নাহলে চায়ে আমার নেশা নেই যে শুধু চা খাবো ডুক ডুক করে, একদম আমি খেতে পারি না। চা খেতে ইচ্ছে হলে আমার চায়ের সাথে অনেক রকম আনুষঙ্গিক অনেক জিনিস লাগবে, ভালো ভালো বিস্কুট লাগবে, একটু নোনতা লাগবে, একটু ঝাল ঝাল লাগবে, সব রকম মিলিয়ে আমি চাটা খেতে ভালোবাসি। তাহলে দুপুরে তো একদম সিম্পল রান্না করেছিলাম, আর ভেন্ডি আলু তরকারিটা এত মানে সিম্পল করেছি যে নিজেরই আর মানে ভালো লাগছিল না, ওইটাই তো রেখে দিয়েছি রাতেও রুটি দিয়ে। তবে আরেকটু একটু টেস্ট বেস্ট যেগুলো একটু ইয়ে লেগেছে দুপুরবেলায়, সেগুলো আরেকটু ঠিকঠাক করে নেবো, রুটি দিয়ে খাওয়া হবে। এই বছর মনে হয় এইরকমই নিম্নচাপ অনেকগুলো আছে, সঞ্জয় বলছিল। ঠান্ডা ঠান্ডা ওয়েদার বেশ থাকবে, খুব গরম। তবে গত বছরও এমনিই ছিল, তারপরে মারাত্মক টাইপের গরমটা পড়েছিল, এবছরও অমনিই পড়বে।
আর আজকে যা যা কিছু জিনিসপত্র গুছাতে পারিনি সেগুলো কালকে আবার দেখি টাইম পেলে কালকে করব, কালকে করে নেবো, কারণ এই জায়গাটা বড্ড বাজে লাগছে। এই যে এই জায়গাটা বড্ড বাজে লাগছে, আমার একদমই সহ্য হচ্ছে না, তাই এইগুলোকে সরাতেই হবে এখান থেকে। আর সঞ্জয় যে কাজের জন্য গিয়েছিল বললাম যে ওর একটা স্বপ্ন পূরণের জন্য, ওর বহুদিনের একটা স্বপ্ন, তো সেইটা মানে কিছুটা আর কি, মানে সেই স্বপ্ন পূরণের কি বলবো, এটা ফার্স্ট, হ্যাঁ একদম স্বপ্ন পূরণের মানে ফার্স্ট ধাপ ও মানে করে এসেছে, সেরে এসেছে।
ফার্স্ট স্টেপ, এক ধাপ।
কিন্তু এখন তবু তোমাদেরকে আমি কিচ্ছু বলবো না, যদি পরের ভিডিও বানানোর আগে ওইটা হয়ে যায় তাহলে জানাবো, আর নাহলে যখন হবে সেই ভিডিওতেই জানাবো। আর ওইটা নিয়ে অবশ্যই আলাদা একটাই ভিডিও করব। তো জানতে তোমরা তো পারবেই, সব কিছুই তোমাদের সঙ্গে যখন শেয়ার করি ওটা তো করবোই। তো চলো আজকের ভিডিওটা তাহলে আর বাড়াচ্ছি না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে শেয়ার করো, আর ফেসবুক পেজ আছে সেটাকেও ফলো করে দিও, ইনস্টাগ্রাম আইডিটাকেও ফলো করে দিও রিলস ভিডিও দেখার জন্য। তাহলে চলো আজকের মতন টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো। Tata, good night.